হ্যালো বন্ধুরা, welcome back to our channel and welcome to our new vlog. বড় ঠাকুরের পুজো উপলক্ষে সাতজেলিয়ায় তো মোটামুটি অনেকগুলো দিনই আছি, এক সপ্তাহ টানা। মাঝে মাঝে যাতায়াত করেছি, ওর অফিস ছিল বলে গোসাবা গেছি, আবার পরের দিন চলে এসেছি, এরকম করেছি। সেজন্য প্রথম দুদিনের কিছুটা ভ্লগ তোমাদের সাথে শেয়ার করেছিলাম। মাঝের দিনগুলো এত মানে হেকটিকভাবে আমাদের কেটেছে যে ভ্লগ শেয়ার করা হয়নি। তো আজকে রবিবার এখানেই আছি। এখানেই এক ভাইয়ের বউয়ের স্বাদ রয়েছে, ওরা আমাদের খুব ক্লোজ মানে বন্ধু বলতে পারো। তো ওদের বাড়িতেই যাব আজকে ওর স্বাদ উপলক্ষে। তো আজকে কিভাবে ওই অনুষ্ঠানটা এনজয় করছি সবকিছু তোমাদের সাথে শেয়ার করছি, তো দেখতে থাকো ব্লগটা, আশা করি খুব ভালো লাগবে।
এই যে শাড়িটা দেখছো, এই শাড়িটা নিয়েছি ওর জন্য। দুটো কালার, এই বডিটার সাথে এই পাড়ের কালারটা কিন্তু দারুণ লাগে একসাথে। এই শাড়িটা ওর জন্য নিয়েছি।
তো আজকে কিন্তু আমরা দুজনেই একেবারে সেম কালারের শাড়ি আর পাঞ্জাবি পরেছি। তো তোমরা জানিও কেমন লাগছে আমাদের দুজনকে। ইন্দ্রদাদের বাড়ি, মানে যে বাড়িটাতে আমরা ওখানে গেলে থাকি, সেই বাড়ি থেকে মাত্র পাঁচ মিনিটের ডিস্টেন্স।
এসে গেছি, অনেকটা লেট হয়েছে, এবার যাই ভেতরে গিয়ে দেখি কতদূর কি হলো।
এখানে এসে দেখলাম তখনও পর্যন্ত অনুষ্ঠান চলছে। আর এই যে দেখতে পাচ্ছ, এখানে ওরা পুরো একেবারে বিয়ের মতোই বর বউ সেজে বসেছে বিভিন্ন রকমের নিয়ম পালন করার জন্য। আর আমি কখনো আগে সাধের কোনো অনুষ্ঠানে এসে কি কি নিয়ম পালন করা হয় সেগুলো কিন্তু দেখিনি।
মহে বস মম নিধিনাংতা নিধিপতি গুংহামহে বস মম।
টুকটাক একটু আধটু ভিডিওতে কিছু দেখেছি যে এগুলো এগুলো করা হয়, কিন্তু ওদের বাড়িতে স্পেশালি অনেক কিছু নতুন দেখলাম যেগুলো কিন্তু ভীষণ ভালো লেগেছে।
নমো ষষ্ঠী নমো ষষ্ঠী নমো ষষ্ঠী নমো ষষ্ঠী ন ইন্দ্র বিদ্রোবা স্বস্তিনা পূষা বিশ্ববেদা স্বস্তি নো নস্তাস্তো বরিষ্ঠানি স্বস্তি নো বৃহস্পতি দধাতু জগন্তা করমি নারায়ণম নমস্তুতে। উৎসর্গ শ্রীমন্ত্রণায় কার্য কর্মং গুরু নো সদা। হিন্দু জগদবতে যোগেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং সুরেশ্বরী যং পূজিতং।
এই যে ছোট্ট ছোট্ট বাচ্চাগুলোকে তৈরি করা হয়েছিল, ওখানে যতজন ছিল সবার কোলে কোলে দেওয়া হয়েছিল। বেশ ভালো লাগে না এগুলো দেখতে। একটা কথা তো বলাই হয়নি, আজকে যাকে ঘিরে এই অনুষ্ঠান তার নাম বৈশাখী আর ভাইয়ের নাম চন্দন। তো আমরা তারপরে সবাই মিলে ওখানে সুন্দর করে ওর খাওয়া দাওয়ার আয়োজন করেছিলাম। আর বৈশাখী যে ননদ আছে ওই বোন এত সুন্দর করে ডেকোরেশন করেছে, দেখো বাড়িতেই ওদের পান গাছ আছে, পান পাতা আর ফুল দিয়ে কি সুন্দর করে সাজিয়েছে। আজ দুপুরে যা কিছু মেনু ছিল সব কিছুই খুব সুন্দর করে দিয়ে ওর থালাটাকে সাজিয়ে দিয়েছিল ওই বোন। তারপর ও খেতে বসে গেল আর আমরাও গেলাম আমাদের খাওয়া দাওয়া। ওর খেতে বসার মাঝখানেই আসলো সাজেলিয়ায় যে ক্লাবের হয়ে এই বড় বিশাল বড় ঠাকুরের পুজোটা হচ্ছে সেই ক্লাবের সমস্ত দাদারা ওর জন্য একটা খুব সুন্দর শাড়ি নিয়ে এসেছিলো, সেটাই ওর হাতে দিল। আমার বর তো এতক্ষণ ভীষণই একা একা ফিল করছিল, আর সবাইকে পেয়ে তার তো ভীষণই আনন্দ। তারপর আমরা সবাই মিলে বসলাম খাওয়া দাওয়াতে। আর বন্ধুরা সবাই একসাথে থাকলে যেটা হয় ভীষণই হাসি ঠাট্টা মজা হচ্ছিল। তো বেশ ভালো একটা সময় কাটালাম ওদের ওখানে। এবার শেয়ার করি ওদের বাড়িতে খাওয়া দাওয়ার কী কী মেনু ছিল।
সত্যি কথা বলতে রান্না এতই ভালো হয়েছিল যে খেতে বসে অর্ধেক ভিডিও ক্লিপস নিতে আমি ভুলেই গেছিলাম, এতটা খাওয়ায় বিজি হয়ে পড়েছিলাম। প্রথমেই শুরু হয়েছিল শুক্তো দিয়ে, আর তারপর এসেছিল মাছের মাথা দিয়ে ডাল আর বেগুন ভাজা, তার সাথে পরপরই আসলো কাতলা মাছ, আর তারপর এলো কষা কষা মাংস, চাটনি, দই, মিষ্টি দিয়ে একেবারে খাওয়া দাওয়া কমপ্লিট করলাম।
নি পাঁপড়।
আমাদের পরের ব্যাচে এই দাদারা খেতে বসেছিল। খাওয়া দাওয়া কমপ্লিট, মেলায় অলরেডি গান বাজছে, মানে অনেকটা সময় এখানে সবাই মিলে আড্ডা দিয়ে গল্প করে কাটিয়ে দিলাম। এবার যাবো ইন্দ্রদাদের বাড়িতে। ওদের বাড়িতে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা একটু নদীর ধারে ঘাটে এসেছি। আর এই জায়গাটা এত সুন্দর, মানে ছোট্ট একটা নদীর খাঁড়ি টাইপের, আর ওপাশে জঙ্গল, এ পাশটায় জঙ্গল, মানে দারুণ দেখতে লাগছে জায়গাটা। দেখো বেশি ডিস্টেন্স না, অল্প একটুখানি সরু একটা জায়গা। এবার যাবো ইন্দ্রদাদের বাড়িতে, আবার সন্ধ্যেবেলায় যাবো মেলাতে। তো আজকের ব্লগটা এখানে এন্ড করছি, দেখা হবে নেক্সট ব্লগে। Thank you for watching guys.